নমস্কার বন্ধুরা, তোমরা তো সকলেই ডালিয়া করো নিজেদের মতো। আমি কিভাবে ডালিয়া করি আজকে সেটাই শেয়ার করছি।
এখানে আমি একটা বাটিতে মাপ করে ডালিয়াটা নিয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় আমি ডালিয়াটাকে ফ্রাই করে নেব খুব হালকাভাবে। ডালিয়া ভীষণই স্বাস্থ্যকর একটা খাবার আর পেটটাকেও কিন্তু ভর্তি করতে হেল্প করে। হালকা করে ডালিয়া ফ্রাই হয়ে গেছে, এরপর আমি তুলে রেখে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে গোটা সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ডালিয়া নানা রকমভাবে ডাল দিয়ে, বিভিন্ন ডাল দিয়ে করা যায়। আজকে আমি মুসুর ডাল দিয়ে করছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে আমি গাজর, বিনস আর টমেটো দিচ্ছি। টমেটোর বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। টমেটোর বীজ খাওয়া স্বাস্থ্যের পক্ষে একেবারে ভালো না। তোমরা চাইলে বন্ধুরা এখানে আরও সবজি অ্যাড করতে পারো, যেমন আলু দিতে পারো, ফুলকপি, মটরশুঁটি সবই দিতে পারো। এরপর ভেজে নেওয়া ডালিয়াটা আর তার সাথে ওই সম পরিমাণ মুসুরির ডাল একসাথেই আমি ধুয়ে নিচ্ছি। একটা বাটিতেই ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বাচ্চাদেরকেও কিন্তু এই খাবারটা দেওয়া যায়। গ্যাসটা একদম সিম করে দিয়েছি। এরপর প্রয়োজন মতো আমি জল দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। একটি খুবই স্বাস্থ্যকর এবং পেট ভরা থাকে এই রকম একটা খাবার খেলে। এবার আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভালো করে সব কিছু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে ডালিয়াটা একদম কমপ্লিট হয়ে গেছে। বাচ্চারা খেলে এতে একটু ঘি বা বাটারও দেওয়া যেতে পারে।
ডালিয়া প্লেটে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু।